সূরা ফীল একটি মাক্কি সূরা, আর সূরা ফীলের মধ্যে মোট পাঁচটি আয়াত আছে। আয়াতগুলো হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিলি আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুলিন। এই পাঁচটি আয়াতের আজকে আমরা তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো ইনশাআল্লাহ। তো সূরা ফিলের প্রথম আয়াত হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিলি। এই আলামের মধ্যে হামজা হচ্ছে হামজা ইস্তেফহাম, লাম হরফে জাযিম, তারা ফেল, তারা ফেলের মধ্যে একটা জমির আছে সেটা তার ফাইল, কাইফা মফুলে মতলক, ফাআলা ফেল, রব্বি মুজাফ কা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে ফাআলা ফেলের ফাইল, বা হরফে জর আসহাবি মুজাফ, আলফিলি আসহাবি মুজাফের মুজাফিলাই, আসহাবি মুজাফ এবং আলফিলি মুজাফিলাই মিলে বা হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক ফাআলা ফেলের সাথে, ফাআলা ফেল ফাইল এবং কাইফা মফুলে মতলক মিলে তারা ফেলের মফুলে বিহি, তারা ফেল ফাইল এবং মফুলে বিহি মিলে জুমলায় ফেলে ইবতিদাইয়া। এই যে সূরা ফিলের এক নম্বর আয়াতের আমরা তারকিব করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিলি, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন। এরপর দুই নম্বর আয়াত হচ্ছে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন, এই আলামের মধ্যে হামজাটা এরও হামজা ইস্তেফহাম, এরপর লাম হরফে জাযিম, ইয়াজআলু ফেল, ইয়াজআলু ফেলের মধ্যে থাকে জমিরটা তার ফাইল, কায়দা মুজাফ হিম মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে ইয়াজআলু ফেলের মফুলে বিহি আউয়াল, এক নম্বর মফুল, এক নম্বর মফুলে বিহি, ফা ফি হরফে জর তাদলিলিন ফি হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সেই সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে সেটা তার ফাইল, শিবে ফেল ফাইল মোতাআল্লিক মিলে মফুলে বিহি সানি, দুই নম্বর মফুলে বিহি ইয়াজআলু ফেলের, ইয়াজআলু ফেলের এক নম্বর মফুলে বিহি হচ্ছে কায়দা হুম মুজাফ মুজাফিলাই মিলে, দুই নম্বর মফুলে বিহি হচ্ছে ফি তাদলিলিন যার মাজরুর মিলে, এই ইয়াজআলু ফেল ফাইল এবং তার দুইটা মফুল মিলে মাতুফা আলাইহা। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা, ওয়াওটা হরফাত, আরসালা ফেল, আরসালা ফেলের মধ্যে থাকা জমিরটা তার ফাইল, আলা হরফে জর হিম মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক আরসালা ফেলের সাথে, তয়রন মৌসুফ আবাবিলা সিফত উলা এক নম্বর সিফত, তার মি হিম, তারমিটা হচ্ছে ফেল, তারমি ফেলের মধ্যে থাকা জমিরটা তার ফাইল, হিমটা হচ্ছে মফুলে বিহি, বা হরফে জর হেজারতিন মৌসুফ, মিন হরফে জর সিজিলিন, মিন হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সেই সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে সেটা তার ফাইল, সাবিতান শিবে ফেল ফাইল মোতাল্লিক মিলে সিফত হেজারতুন মৌসুফের, হেজারতুন মৌসুফ এবং তার সিফত মিলে বা হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লিক তারমি ফেলের সাথে, তারমি ফেল ফাইল মোতাল্লিক মফুলে বিহি মিলে সিফতে সানিয়া দুই নম্বর সিফত, এই যে তয়রন মৌসুফের, তয়রন মৌসুফের এক নম্বর সিফত আমরা দেখে আসছিলাম আবাবিলা। এরপর দুই নম্বর সিফত হচ্ছে চার নম্বর আয়াত তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন, এই পুরো আয়াতটা মিলে এই যে তয়রন মৌসুফের দুই নম্বর সিফত, তয়রন মৌসুফ এবং তার উভয় সিফত মিলে মফুলে বিহি আরসালা ফেলের, আরসালা ফেল ফাইল মোতাল্লিক মফুলে বিহি মিলে মাতুফা আলাইহা।
এরপর 5 নম্বর আয়াত হচ্ছে ফাজআলাহুম কাআসফিম মাকুলিন। ফাজআলার মধ্যে ফাটা হচ্ছে হরফাত, জাআলা ফেল, জাআলা ফেলের মধ্যে একটা জমির আছে সেটা তার ফাইল। এরপর হচ্ছে হিমটা মফুলে বিহি আউয়াল, 1 নম্বর মফুল। এরপর হচ্ছে কাসফিন মাউসুফ মাকুলিন সিফত, মৌসুফ সিফত মিলে এই যে কাফ হরফজার মাজরুর, যার মাজরুর মিলে মোতাআল্লিক সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে একটা জমির আছে সেটা তার ফাইল। সাবিতান মাহজুব শিবে ফেল ফাইল মোতাআল্লিক মিলে মফুলে বিহি সানি, 2 নম্বর মফুলে বিহি জাআলা ফেলের, জাআলা ফেল ফাইল এবং তার দুইটা মফুল মিলে মাতুফা, এই মাতুফ আলাইহা এবং মাতুফা মিলে জুমলায়ে মুস্তানিফা। এই যে আমরা পরের চারটা আয়াতের তারকিব করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ হবে এরকম। 2 নম্বর আয়াত আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? এরপর 3 নম্বর আয়াত ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা, তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। 4 নম্বর আয়াত তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিলিন, যারা তাদের উপর কঙ্কর জাতীয় পাথর নিক্ষেপ করতেছিল। 5 নম্বর আয়াত ফাজআলাহুম কাসফিম মাকুলিন, অতঃপর তিনি তাদেরকে চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছেন।